আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় কাউকে চেক করা বা তল্লাশি করা সম্পর্কে। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল আলোচনা শুরু করি। মনে করেন আপনার কোনো কিছু হারিয়ে গেছে, হতে পারে সেটা স্বর্ণের বা টাকা, যে কোনো কিছু হতে পারে। তবে সেটা চুরি করেছে একজন মহিলা। আপনি জানেন যে ওই মহিলাই চুরি করেছে, কিন্তু সে রাজি হচ্ছে না। আপনি তাকে বিভিন্নভাবে ভয় দেখান, তারপরও সে যদি রাজি না হয় তো আপনি বলেন যে তুমি যদি সেটা স্বেচ্ছায় না বের করো তাহলে আমি তোমাকে চেক করব। সে বলতে পারে, মনে মনে ভাবতে পারে যে মহিলাদের গায়ে কখনোই হাত দেবে না, এই সুযোগটাকে সে কাজে লাগায়। সে বলতে পারে সমস্যা নেই, আপনি চেক করেন। তো যখন ভয় দেখে কোনো লাভ হলো না তখন আপনি তাকে চেক করবেন। আপনি স্বাভাবিকভাবে তার গায়ে বিভিন্ন জায়গায় হাত দিয়ে আপনি চেক করতে পারেন, কিন্তু সেভাবে চেক করে আপনি সেটা পেলেন না, তখন আপনি কি করবেন? তখন চাইলে, যেহেতু আপনি স্বাভাবিক চেক করে আপনি পান নাই, তাহলে আপনি কি করতে পারেন? আর যেহেতু জিনিসটা আপনার, আপনি তো আর সেটা তাকে দিয়ে দিতে পারেন না। তবে আপনি চাইলে তাকে দিয়ে দিতে পারেন যে সমস্যা নেই, তুমি নিয়ে যাও, আমি চেক করলাম না। তবে আপনি চাইলে তার কাপড় খুলে তাকে উলঙ্গ করে চেক করতে পারেন। আপনি হয়তো বলবেন যে এটা বাড়াবাড়ি হচ্ছে। এটা বাড়াবাড়ি নয়, এ ব্যাপারে স্পষ্ট দলিল রয়েছে। সেটা হচ্ছে আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার চারশো চল্লিশ, আলী রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ও জুবাইর ইবনুল আওয়ামকে পাঠালেন। আমরা দুইজন ছিলাম ঘোড়সাওয়ার। তিনি বললেন, তোমরা রওনা হয়ে অমুক অমুক রওদায় গিয়ে পৌঁছাবে, সেখানে এক নারীকে পাবে, তার কাছে একটি চিঠি আছে যা হাতেব মুশরিকদের লিখেছে, তোমরা সেই পত্র উদ্ধার করে আমার নিকটে নিয়ে আসবে। আমরা পথ চলতে লাগলাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া তথ্য মোতাবেক সেই নারীকে পেয়ে গেলাম। সে তার উটে করে যাচ্ছিল। আমরা বললাম, তোমার সাথে চিঠি কোথায়? সে বলল, আমার সাথে কোনো চিঠি নাই। আমরা তাকে বললাম, আমরা তাকে ও তার উট তল্লাশি করলাম। আমার সাথে বলল, আমি তো চিঠি দেখি না। আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলেননি, আল্লাহর শপথ, হয় তুমি পত্র বের করে দেবে, নতুবা আমি তোমাকে উলঙ্গ করব। তখন সে তার কোমরের দিকে হাত বাড়ালো, অর্থাৎ তাকে উলঙ্গ করার জন্য তার কোমরের দিকে হাত বাড়ালো। সে একটি পশমি কাপড় পরিহিত ছিল। সে চিঠিটি বের করে দিল। বাকি হাদিসটা পড়লাম না, কারণ আমার আলোচনার মূল বিষয় যেটা সেটাই আমি পড়লাম। তো এ থেকে বোঝা যায় যে কেউ যদি কোনো জিনিস স্বেচ্ছায় বের করে দিতে রাজি না হয়, আপনি স্বাভাবিক চেক করবেন, তারপরেও যদি না পান তো আপনি চাইলে তাকে উলঙ্গ করে তল্লাশি করতে পারেন। আশা করা যায় বিষয়টি স্পষ্ট হয়েছে। জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।